আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা একটা আমার ড্রয়িং এক্সিবিশন ছিল। আমি অনুভব আর্ট স্কুলে ড্রয়িং শিখি। আমার স্যার এখন সব আন্টিগুলোকে উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। এই এক্সিবিশনটা ছিল মাত্র দুদিনের। এই এক্সিবিশনে অনেক ধরনের প্রোগ্রাম ছিল, যেমন আবৃত্তি, গান, নাচ, অনেক ধরনের অনেক। আবার নাটকও ছিল। স্যারের সব স্টুডেন্টরা এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল। আমি একটা ছোট্ট আবৃত্তি করেছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমাদের পাড়া।
এবার শুনে নাও আমার আবৃত্তি।
ছায়ার মুখটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারিদিকে, বাঁকা এক সরু গলিতে, জল নিতে আসে যত মেয়ে, বাঁশকাঠ ঝুঁকে।
আমি ফার্স্ট টাইম আবৃত্তি করলাম আবার স্টেজে উঠে, তাই একটু ভয় পেয়েছিলাম, তাই জামাটাকে টিপে ধরেছি।
আয় আয় জঙ্গমহল, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে?
এটা একটা আমার ফ্রেন্ড, এবার এই আবৃত্তি করছে, কত সুন্দর বলছে।
নমস্কার, পরাণ তুলে কাশীনাথ সাহা। কি নাম ছেলে? পরাণ তুলে। কোথায় বাড়ি? বেল পাহাড়ে। কি আছে সেটা? দরিদ্র গাঁ। আর।
এই দিদিটা দেখো কত সুন্দর নাচ করছে। এই নাচ গান আবৃত্তি করে শুনতে শুনতে টাইম পেরিয়ে গেছে। আমরা সেই অনেক বিকালে এসেছিলাম। আমার প্রথমেই নাম ছিল। স্টেজের কাছে প্রোগ্রামগুলো চলছে আর আমরা এই সাইডে ছবি আঁকাগুলো দেখছি, মানে এক্সিবিশন। দেখো দাদা দিদিরা কত সুন্দর ছবি এঁকেছে। আমিও এঁকেছি অনেক সুন্দর, আমার বন্ধুরাও এঁকেছে অনেক সুন্দর। কেউ আবার পেন্সিল সেট করছে, কেউ প্যাস্টেল কালার করছে, কেউ ওয়াটার কালার করছে, অনেক ধরনের করছে। আমি আর মা এই দাদা দিদিদের ছবিগুলো মন দিয়ে দেখছি। আমার মা বলছে তোমাকেও এরকম শিখতে হবে দাদা দিদিদের মতন। ছবিগুলো এত কালারফুল, দেখে তো একবারে মনটা জুড়িয়ে যাচ্ছে। দাদা দিদিরা এই দরজাগুলোকে কত সুন্দর না পেন্ট করেছে বলো, কি সুন্দর না লাগছে। এখানে আমি আর মা কন্টিনিউ খুঁজে যাচ্ছি আমার আঁকাটা কোথায়। দেখতে দেখতে আমার কোলা কোলাসটা দেখতে পেয়েছি।
এই দেখো, আমি একটা বিড়াল করেছি। কোলাজটা আমি প্রথম করলাম। মার্বেল পেপার ছোট্ট ছোট্ট করে কাঁচি দিয়ে কেটে আঠা দিয়ে লাগিয়ে দিলাম কাগজের ওপরে। আর আবার আমার নাম লিখেছে Aayrin Afnan. এইটা কি কোনো নাম হলো? আমার নাম তো Aayrin Afnan, এর জায়গায় আবার এইচ বসিয়ে দিয়েছে ভুল করে। আমার প্যাস্টেল আঁকা ড্রয়িংটা দেখলে কত সুন্দর হয়েছে। আমাদের স্যার আমাদের সবারই হাত ধরে ড্রয়িং শেখান। এই দেখো আমার আব্বু চলে এসছে। চলো আমার আব্বুকেও দেখায় আমার আঁকা ড্রয়িং। আব্বু তো দেখে খুব খুশি হয়েছে মনে হচ্ছে। আমি সব আব্বুকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আব্বু তো তখন ছিল না। আমার নামের স্পেলিংটা ভুল ছিল তো, তাই আমার আব্বু বলছিল এইচের জায়গায় এটা বসিয়ে দিতে। প্রোগ্রামটা ছিল দুদিনের, শনি আর রবি। শনিবার দিনটা কি কি করলাম তোমরা তো সবাই দেখতেই পারলে। স্যার কিন্তু টিফিনও দিয়েছিলেন। টিফিনটা পেয়ে কি যে খুশি হয়েছি আমি। টিফিনটা পেয়েই আমি খেতে শুরু করে দিলাম। কি যে খিদে পেয়েছিল তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। সেই বিকাল থেকে এসে রাত 9টা হয়ে গেল। এত খিদে পেয়েছিল তাই গপ গপ করে খেয়ে নিলাম। নাচ করে ছবি টবি তুলে বাড়ি চলে এলাম। পরের দিন রবিবার ছিল ড্রয়িং কম্পিটিশন। টাইম ছিল 9টায়, তাই সকাল সকাল উঠেই চলে গেছিলাম ড্রয়িং কম্পিটিশন করতে। পেজ দিল আর আমরা সবাই মিলে আঁকা শুরু করে দিলাম। স্যারকে অনেক অনেক thank you আমাদেরকে এত সুন্দর প্রোগ্রাম দেওয়ার জন্য। আমাদের এই ড্রয়িং এক্সিবিশনটা কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে আমার আঁকা, আমাদের বন্ধুর আঁকা, সবাই কমেন্ট করে জানাও। এই দেখো আমার ফেসে কত সুন্দর একটা পেন্ট করে দিল একটা দিদি আমাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।